এটা হচ্ছে রাজধানী ঢাকার এই পাশটা হচ্ছে গুলশান এবং ওই পাশটা হচ্ছে কড়াইল, আর এটা হচ্ছে বনানী গুলশান লেক। দেখুন একটা অভিজাত এলাকার পাশে রয়েছে মানে নিম্ন আয়ের লোকজনের বস্তি, এবং এই পাশে হচ্ছে ভিআইপি এলাকা গুলশান এবং Gulshan 2 এটা। তো আমি যাচ্ছি গুলশান বনানী লেকের পাশ দিয়ে, আমি যাব banani 11 নম্বর রোডে। আপনাদের জানিয়ে রাখি যে এই পাশটা খুবই সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন, ঝকঝকে তকতকে, কিন্তু ওই পাশে যদি যাই চেহারাটা একেবারে আলাদা, কারণ কড়াইলের বস্তি বলে সেখানে কোনো উন্নয়ন ঘটেনি। এমনকি সেখানকার রাস্তাঘাট থেকে শুরু করে মানে কোনো কিছুই সেখানে কোনো উন্নতি নেই। কিন্তু অথচ পাশেই বনানী গুলশান একটা অন্য মাত্রা, মনে হবে যে ঢাকার এটা কোনো ঢাকার এরিয়াই নয় বা bangladesh এর কোনো এরিয়া নয়, অথচ বনানীর বুকে গড়ে ওঠা ওই কড়াইল বস্তির ভেতরটা একেবারে আলাদা। তো আমি আছি এখন গুলশানের দিকে, তো এখান থেকে banani 11 নম্বর রোডে যাবো এবং আপনাদের দেখার চেষ্টা করবো। আসলে আমি চাই যে ছোট ছোট ভিডিওগুলো করতে, যাতে করে আপনাদের দেখার সুবিধা হয়, কারণ একটা ভিডিওতে পুরোপুরি এলাকা দেখালে সেই জিনিসটি আসলে মজা থাকে না। তো এটা হচ্ছে বনানী এবং গুলশানকে যুক্ত করা, 11 নম্বর রোডকে যুক্ত করা এই হচ্ছে ব্রিজ, অনেকে আবার ফখরুদ্দিন ব্রিজ নামে পরিচিত। তো আমি সেদিকে যাব এবং পরবর্তী দেখার চেষ্টা করব। পরবর্তী ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল।